বাংলাদেশের টানা দ্বিতীয় এশিয়া কাপ জয়ের নায়ক পেসার ইকবাল হোসেন ইমন হয়েছেন টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী। ফাইনাল সেরা তো বটেই, টুর্নামেন্ট সেরার পুরস্কারও উঠেছে তার হাতেই। সম্ভাবনাময় এই পেসারদের হারিয়ে যেতে দিবে না বিসিবি। শুধু ইমন নয়, জাতীয় দলের কথা মাথায় রেখে এই দলকে নিয়ে আলাদা পরিকল্পনা আছে বিসিবির। এদিকে যুব এশিয়া কাপ জয়ী দলকে ৫০ লাখ টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। পারভেজ খোকনের রিপোর্ট।
যুব এশিয়া কাপের ফাইনালে রেকর্ড আটবারের চ্যাম্পিয়ন ভারতকে হারানোর অন্যতম নায়ক ইকবাল হোসেন ইমন। ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে 2 উইকেট তুলে নিয়ে কাঙ্ক্ষিত ব্রেক থ্রু এনে দেন তিনি। আসর জুড়ে ১৩ উইকেট নিয়ে জিতেছেন টুর্নামেন্ট সেরার পুরস্কার। বাংলাদেশের দ্বিতীয় যুব এশিয়া কাপ জয়ের নায়কের অভাব নেই। অধিনায়ক আজিজুল হাকিম তামিম তো নেতৃত্ব দিয়েছেন সামনে থেকেই। টুর্নামেন্টে অধিনায়কের মোট রান ২৪০, যা বাংলাদেশের হয়ে সর্বোচ্চ। ব্যাটিংয়ে আলো ছড়ানো তামিম নিজের অলরাউন্ডার সত্তার পরিচয় রেখেছেন ফাইনালেও। ভারতের শেষ ৩টি উইকেটই নিয়েছেন স্পিন বোলিংয়ে। কেবল তামিম নয়, ফাইনালে ম্যাচ সেরা ও টুর্নামেন্ট সেরা ক্রিকেটার পেসার ইকবাল হোসেন ইমন, আল ফাহাদদেরও রাখতে হবে চোখে চোখে। বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ তারকা তারা, অবহেলায় যেন হারিয়ে না যায় সেদিকে সজাগ দৃষ্টি রাখবে বিসিবি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এবার কিন্তু সিল করলো আর কি সেকেন্ড টুর্নামেন্ট জিতে, যে we are really age level অত্যন্ত স্ট্রং দল আমাদেরটা, এবং এটা এদের থেকে আমরা আশা করি ফিউচারে বাংলাদেশ দলে কিছু প্লেয়ার পাবো। এবং hats off to them, congratulations under 19 team, and it was a pleasure to see them.
ফাইনালের আগে টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন ফাহাদি।
Oh, Bangladesh have struck.
প্রথম ৪ ম্যাচে ১০ wicket নেওয়া ফাহাদকে ফাইনালে টপকেছেন ইকবাল।
We have spoken about this young man, Al-Fahad, and he strikes with a wicket in the first over. He's the leading wicket taker.
টুর্নামেন্টে বলতে হবে বাংলাদেশের দুই ওপেনারের নামও।
Right, that's the first shot of aggression.
Kalam Siddiqui ২ ফিফটিতে করেছেন বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ ১৬২ রান।
Has it gone all the way? I think the umpires would want to check. I think it's a six.
আরেক ওপেনার জাওয়াদ আবরার শেষ ৪ ম্যাচেই ভালো শুরু এনে দিয়েছিলেন দলকে। সব মিলিয়ে করেছেন ১২০ run. Parvez Khokon, Ekushey television.